এখন থেকে সবাই ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে এবং কি ফেসবুক প্রোফাইল থেকে মনিটাইজেশন ছাড়াই সবাই ইনকাম করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই বলতেছেন যে আমাদের মনিটাইজেশন সেকশনের ভিতরে পার্টনার অ্যাডস নামে একটা টুলস অ্যাড হয়েছে, কিন্তু এটার কাজ কিভাবে এবং কি এটা থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারবো, তো এই বিষয়টা জানার জন্য দেখুন, এটা হয়েছে একটা পার্টনার অ্যাপস এবং এটা একটা টুলস, কিন্তু এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন সবাই, প্রোফাইল থেকে হোক এবং কি পেজ থেকে হোক। যদি আপনার প্রোফাইলে বা পেজে যদি কোনো ফলোয়ার নাও থাকে, তারপরেও আপনি এটা ইনকাম করতে পারবেন। এটার সিস্টেমটা হলো যেরকম ব্র্যান্ডেড কন্টেন্ট একটা টুলস আছে, ওইটার মতনই সিস্টেম। তো চলুন আমরা দেখে নিই যে এটা থেকে কিভাবে এবং কি কিভাবে ইনকাম করা যাইব এবং কি কি পদ্ধতিতে ইনকাম করা যাইব।
তো সেটা জানার জন্য আমরা অ্যাডস পার্টনার অ্যাডসের মাধ্যমে আমরা ক্লিক করব। সেটা ক্লিক করার পর এখানে লেখা আছে how is work, তো সেটা কিভাবে কাজ করে তো সেটা জানার জন্য আমরা how is ওয়ার্কের মাধ্যমে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে লেখা আছে পাঁচটা ওয়ের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। প্রথম নম্বর যেটা আছে এটা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং কি কারো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফেসবুকের মাধ্যমে আপনি শেয়ার করতে পারবেন এবং কি অ্যাডস রান করাতে পারবেন। তার জন্য আপনাকে একটা অ্যামাউন্ট পে করবে, সেই পেটের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। দ্বিতীয় নম্বর অপশনটা হলো কারো কোনো প্রোডাক্ট লিঙ্ক বা কারো কোনো প্রোডাক্ট যদি আপনি আপনার পেজের মাধ্যমে বা পেজ প্রোফাইলের মাধ্যমে শেয়ার করতে চান, তো সেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে কারো কোনো আপনার অডিয়েন্সের মাধ্যমে কারো কোনো অ্যাকাউন্ট বা কারো কোনো প্রোডাক্টস বা কারো কোনো লিঙ্ক বা কারো কোনো ভিডিও আপনি শেয়ার করে ইনকাম করতে পারবেন। এরপর আপনি চাইলে যে কোনো মুহূর্তে আপনি সেই অ্যাডসগুলো আপনি বন্ধ করতে পারবেন। এবং আপনার নিচে যেটা আছে এটা আপনার প্রোফাইলের মধ্যে আপনি যে কোনো কারো অ্যাকাউন্ট আপনি যুক্ত করতে পারবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টে ঢুকলে বা আপনার পেজে ঢুকলে ও তার অ্যাকাউন্টটা সবাই দেখতে পারবে, ওখান থেকে তাকে সাপোর্ট করতে পারবে। তো মূলত এই এই ফিচারটা হলো যে এটা আসলে ফেসবুক আমাদেরকে এক টাকাও দিবে না, এটা আমরা নিজেরা নিজেরা টাকা কালেক্ট করতে হবে, বুঝছেন? কারণ এটা পরিপূর্ণ এখনও আপডেটটা কাজ শেষ হয় নাই, যখন শেষ হবে তখন পুরো বিস্তারিত জানা যাবে। তো এটা হলো পার্টনার অ্যাডসের সিস্টেম, হ্যাঁ, কাজটা আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এই কাজটা কি। এটা আমরা নিজেরা ইনকাম করতে হবে কারোর সাথে আমরা কন্ট্যাক্ট করে, হ্যাঁ, কারোকে প্রমো সিস্টেম ধরতে পারেন যে ব্র্যান্ডের কন্টেন্ট আর কি, মানে আপনি কাউকে প্রমোট করে প্রমোট করে আপনি ইনকাম করতে পারবেন। তো এটা হলো আজকের বিষয়। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যারা এই টুলসটা পেয়েছে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট পেতে, সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।